ফাইনালি তুই তাহলে গ্রাম থেকে শহরে চলেই আসলি।
হ্যাঁ ভাই, গ্রামে অনেক টাকার সমস্যা হচ্ছিল, তুই শুধু এখন আমাকে একটা কাজ জোগাড় করে দে।
আরে তুই টেনশন করছিস কেন, আমি তো আছি। আরে তুই তো গ্রাম থেকে এইমাত্র আসলি, আগে ক্লাব চল, পার্টি করি।
কিন্তু আমার কাছে তো অত টাকা নেই, আর শুনেছি ক্লাবে নাকি প্রচুর টাকা খরচা হয়।
আরে তুই টাকার টেনশন করছিস কেন, তোর ভাইয়ের কাছে অনেক টাকা আছে।
ভাই এটা তো।
ভাই, তোমার ফোনটা একটু দিবে? আমার ফোন, মানি ব্যাগ সব চুরি হয়ে গেছে, আর্জেন্ট একটা কল করব।
দেখ ভাই, শহরে এসব কাজ চলতেই থাকে, তোর যদি কাজের দরকার হয় তাহলে এই কাজটাই পাবি, এই কাজে প্রচুর টাকা।
না ভাই, এর থেকে ভালো তো আমি গ্রামেই ছিলাম, অন্তত গ্রামে কাজ করেই খেতাম। আজ তোমাদের মতো লোকেদের জন্য আমরা শহরে আসতে ভয় পাই। সরি ভাই, একটু কম খাবো তবুও চলবে, কিন্তু চুরি করে না, কাজ করেই খাবো।